कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, গুড আফটারনুন জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, যেহেতু মেয়ের পরীক্ষা চলে এসছে। তো যাই হোক, তোমরা এই ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটাই বলবো। আর তো চলো, এতক্ষণে কিন্তু স্কুল থেকে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তো কি কি নিয়ে এসেছি তোমাদের সেটা অবশ্যই শেয়ার করব। আর আমার বান্ধবী কিন্তু আজকে প্রসাদ দিয়ে পাঠিয়েছে মহাপ্রভুর, চলো সেটা দেখাবো তোমাদেরকে। আর এই দেখো, এখানে কিন্তু জল চলে এসেছে এতক্ষণে। আর বাসনগুলো আমি দুপুরে রেখে গেছিলাম, এগুলো সব তো চলো এগুলো কাজগুলো করে নিই তারপরে।
এই ভিডিওটা হয়তো অনেকটাই ছোট হবে, যেহেতু টাইম পাচ্ছি না, প্রায় এক সপ্তাহ মতন হতে যায় আমি ভিডিও দিইনি। তো জানি না, এই কয়েকদিন ধরে মাইকের ভীষণ আওয়াজ আর কপিরাইটের ভয়, গ্রামে মানেই তো জানো, আর বাঙালির 12 মাসে 13 পার্বণ। তো কেন বলেছি, হায় ভগবান, বলতে হবে না। একজনের বাড়িতে যদি অনুষ্ঠান শেষ, পরের দিন আবার আরেকজনের। জানি না, মানে সত্যি বলছি, এই জন্য হয়তো একটা কথা আছে না, বাঙাল বাঙাল কাঙ্গাল হো জাতি হ্যাঁ, সেই রকম বাঙালিরা সত্যি এই জন্যই <clears throat> উন্নতি নেই। তো যাই হোক, আমি কিন্তু সবাইকে বলিনি, এটা কেউ গায়ে মেখো না। আর অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হয়, আমরা কিন্তু খরচা করতে বেশি ভালোবাসি আর খাদ্যরসিক। তো যাই হোক, তো চলো, আর কয়েকদিন হলো বাবার বাড়ি যাব যাব করে আশা করা মানে হলো না আর কি। তো বড় ভাই এসছে, ও কিন্তু তোমরা জানো বা দেখিয়েছি আগের, আগে বলতে প্রায় 6 মাস আগের ব্লগে, আমার মহাদেব মন্দিরে যাওয়ার সময় ফৌজিবাবুর জন্য মানসিক শোধ করতে, সেই সময় তোমাদের দেখিয়েছি ভাইকে বা বলেছি যে ও ভাইটা একজন ফৌজি, নতুন জব পেলো। তো যাই হোক, ওদের জন্যই তো আমরা ভালো আছি। তো <clears throat> দেশের সৈনিক মানে দেশের গৌরব। তো যাই হোক, সেটা আমি বলছি না, কিন্তু কি বলো তো, আমার ভাইটার সঙ্গে তেমনভাবে আর দেখা হলো না। অনেকবার ধরেই কিন্তু ফোন করেছিল, ভীষণ মন খারাপ হলো। যেহেতু সেই প্রথম যখন মাঠে গেছিলো ও, তখন আমার সঙ্গে দেখা হয়েছিল। তারপরে ওই যে 6 মাস আগে ডিউটি যাওয়ার আগে কিন্তু আমার সঙ্গে দুদিন আগে, মানে প্রায় এক সপ্তাহ আগে দেখা করে আমি কোয়ার্টারে গেলাম, আর ও কিন্তু বাড়িতে ছিল। ও কিন্তু সেই যে ডিউটি গেছিলো ট্রেনিংয়ে সেই। তো যাই হোক, মন ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো দেখা হয়নি। 100 বার ধরে কিন্তু আমাকে ফোন করছে, অনেক কষ্ট প্রকাশ করছিল বারবার, দিদি তুই আসলি না, এরকম বলছে। তো যাই হোক, পরে আবার আসলে দেখা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমার বান্ধবী কিন্তু প্রসাদ দিয়ে পাঠিয়েছে, এটা কিন্তু মহাপ্রভুর, তোমাদের দেখাচ্ছি কী কী দিয়েছে।
আর আরেকজন বান্ধবী কিন্তু কফি চারা দিয়েছে। শাশুড়ি মার সঙ্গে কিন্তু এই কফি চারা নিয়ে ভীষণ মানে লড়াই হয়ে গেছে অলরেডি। আমাকে বলছে, তুই গাছ নিয়ে এসছিস, বাঁচবে তো গাছগুলো? দেখো, আমরা তো আশা করে অনেক কিছু করি, যদি না হয় সেটার জন্য কি আমরা নিজেরা দায়ী? চেষ্টা করতে তো কোনো ক্ষতি নাই, কী আর করার আছে। আর আমাদের তো নিচু এলাকা, বর্ষাকালে জল উঠে যায়, কিন্তু শীতকালে তো আর জল ওঠে না। একটু চেষ্টা করতে ক্ষতি কী? যদি বাঁচে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো বাজারও করে নিয়ে এসেছি ফুলকপি, লেবু আর এই বিনসের বরবটি বলে না বিনস, আমি জানি না, ভুলে গেছি যদিও। এই বিনস মানে বিনসটা কিন্তু আমার বান্ধবী দিয়েছে, আরেকজন বান্ধবী। আর যাই হোক, সস্তা পেয়েছিলাম তাই কিন্তু ফুলকপি দুটো নিয়ে এসেছি আর লেবু 1 কেজি মতন নিয়ে এসেছি। আর এই দেখো শীতকাল মানে শাশুড়ি মা বড়ি দিবে না, এটা তো হয় না। তো এই দেখো নকশা করা বড়ি আমার মেয়েকে কয়েকটা দিয়েছে। আর আমিও কিন্তু কয়েকদিন ধরে ভিডিও দিইনি বলে মন মেজাজও খারাপ, কিন্তু বিশ্বাস রেখো আমি সবার কিন্তু ভিডিও দেখে আসি। আর আমি কিন্তু ওরকম না যে ভিডিও দিইনি বলে লোকের ভিডিও দেখবো না, আমার মানসিকতাও এরকম না। তো যাই হোক, সকাল সকাল এই দেখো সিঙ্গাড়া বানাতে বসে গেছে শাশুড়ি মা। তো
আর এই দেখো সিঙ্গাড়াগুলো খুব সুন্দর করে বানিয়েছে না দোকানের মতন, হ্যাঁ সাইজে হয়তো একটু ছোট কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আর আমার কিন্তু খুব পছন্দের, অনেকবার কিন্তু শাশুড়ি মা বানিয়ে কিন্তু খাইয়েছে। তো যাই হোক, আর দুপুরের মেনু দেখো, এখানে মাছের তেল ঝাল আর কচুর ঘন্ট। শীতকালে কিন্তু কচুর ঘন্ট পেলে আমার কিন্তু খুব প্রিয়। কিন্তু মেয়ে তো দেখলাম জায়ের ঘরে জায়ের বাড়িতে খেয়ে নিয়েছে, আর তাই জন্য কিন্তু এই তরকারিগুলো যতটা বেড়ে যাবে রেখে দিব, আমি তো আর এত তরকারি খেতে পারবো না। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো আর।